তিন বিধানসভা থেকে একাত্তর জন ভোটার সিপিআইএম এবং ভারতীয় জনতা পার্টি দল ছেড়ে কংগ্রেস দলে যোগদান করেন জেলা কংগ্রেস সভাপতি টিটন পালের হাত ধরে। সংবাদে জানা যায়, বুধবার বিকেলবেলায় উদয়পুর জেলা কংগ্রেস ভবনে এক যোগদান সভার আয়োজন করা হয় কংগ্রেস দলের পক্ষ থেকে। এদিন এই যোগদান সভায় কাকড়াবন শালগড়া বিধানসভা, মাতাবাড়ি বিধানসভা এবং আরকেপুর বিধানসভা থেকে সাতাশ পরিবারের একাত্তর জন ভোটার কংগ্রেস দলে যোগদান করেন। নবাগতদের কংগ্রেস দলের দলীয় পতাকা দিয়ে দলে বরণ করে নিলেন জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল।
কাকড়াবন আরকেপুর মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে সাতাইশ পরিবারের একাত্তর জন ভোটার আজকে আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের কংগ্রেস দলে যোগদান করেছে। তাদের মধ্যে সিপিএমও রয়েছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাও রয়েছে। তাদেরকে আমরা আজকে জেলা কংগ্রেস ভবনে উত্তরী ও এবং দলীয় পতাকা দিয়ে সেখানে বরণ করে নেই। আগামী দিন, আগামী কিছুদিনের মধ্যেই আবার আমাদের সেখানে যোগদান পর্ব হবে। অর্থাৎ আমরা আজকে অনেক লোক সেখানে যোগদান করার কথা ছিল, আমরা একই দিনে সেই কর্মসূচি আমরা নেইনি। আমরা ধারাবাহিকভাবে আজকে থেকে আমরা যোগদান পর্ব শুরু করলাম। প্রত্যেক সপ্তাহে দেখবেন আপনারা বিভিন্ন দল ছেড়ে বা বিজেপি ছেড়ে আমাদের কংগ্রেস দলে সেখানে যোগদান করবে।